ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির পরিচ্ছন্ন ছাত্র নেতা শ্রদ্ধেয় বড় ভাই মঈনুদ্দিন রাজু ভাই আজকের এই সম্মেলন সফল করার জন্য আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ছাত্র নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক করিম প্রধান রনি ভাই আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। রাজশাহী বিভাগীয় ছাত্র দলের সাংগঠনিক রফিকুল ইসলাম রবি ভাই আজকে আমাদের এই সম্মেলনে উপস্থিত রয়েছেন। বগুড়া জেলা ছাত্র দলের সম্মানিত সহ সভাপতি, গাবতলী এলাকার সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতা এনামুর রশিদ চন্দন ভাই, সৌরভ ভাই, সাগর ভাই সহ বগুড়া জেলা ছাত্র দল থেকে আগত সহ সভাপতি বৃন্দ, যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ, সাংগঠনিক সম্পাদক বৃন্দ, আজিজুল হক কলেজ ছাত্র দলের নেতৃবৃন্দ, শাহ সুলতান কলেজ ছাত্র দলের নেতৃবৃন্দ, বগুড়া শহর শাখা ছাত্র দলের নেতৃবৃন্দ সহ আমার প্রতিটি প্রান্ত ইউনিয়ন সংগঠনের নেতৃবৃন্দ যারা সকাল নয়টা থেকে প্রস্তুতি নিয়েছেন, আমাদের এই প্রোগ্রামে এসেছেন, প্রোগ্রামকে সফল করেছেন। আমার প্রতিটি ইউনিয়ন ছাত্র দলের নেতাকর্মী উপস্থিত রয়েছেন, আশেপাশের থানা থেকে ছাত্র দলের প্রাণপ্রিয় ভাইয়েরা এখানে উপস্থিত রয়েছেন। আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে আমার প্রিয় ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র সংগঠন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্তে আদর্শে গড়া ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল গাবতলী উপজেলা শাখার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা অনেক অনেক বক্তব্য শুনলেন, বক্তব্য আর দেওয়ার কোনো কিছু নাই। এখন আমাদের সময়, আমাদের যারা নেতৃবৃন্দ এখানে রয়েছেন, গাবতলীর যারা দায়িত্ব রয়েছেন, তারা যথাযথ যাচাই বাছাই এবং মূল্যায়ন করার পালা। বক্তব্য ইতিমধ্যে শেষ হয়েছে, আমার পরে আরো বক্তব্য রয়েছে, তারা বক্তব্য দেবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি শুধু একটি কথাই বলতে চাই, যেহেতু এই কর্মী সম্মেলনের মধ্য দিয়ে আমাদেরকে মূল্যায়ন করা হচ্ছে, আমি সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, এই মূল্যায়নটা যেন হয় অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকে কেন্দ্র করে। আমি উদত্ত আহ্বান জানাবো, এই সংগঠন আমাদের কারো ব্যক্তি সংগঠন নয়। আমাদের সংগঠনের দায়িত্ব নিয়েছেন দেশনায়ক জনাব তারেক রহমান। তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সারা বাংলাদেশে সুসংগঠিত হচ্ছে, তার এই দিক নির্দেশনায় সুসংগঠিত হচ্ছে। আমি উদত্ত আহ্বান রাখবো, এই গাবতলীতে আপনারা, আমরা যারা রাজনীতি করছি, যারা রাজনীতি করব, আমি এই দুঃসময়ে যারা রাজনীতি করছে প্রত্যেককে এক একটি এক একটি সোনা, এক একটি হীরার টুকরা। আমার প্রত্যেক সহযোদ্ধা ভাই এখানে যারা রয়েছেন, যারা দুঃসময়ে রাজনীতি করেছেন, আমি বিশ্বাস করি তারা সকলেই তারা সকলেই নিজ নিজ যোগ্যতা রাখে গাবতলী থানা ছাত্রদলকে নেতৃত্ব দেওয়ার মতো।
যারা যারা যে যে গ্রুপ করুক এটা কোনো বিষয় না, ব্যক্তি রাজনীতি পরিহার করতে হবে। অতীতে যা হয়েছে অতীত থেকে আমাদের শিক্ষা নিতে হবে, অতীতকে শিক্ষা নিয়ে আমাদেরকে সামনের দিকে অগ্রসর হতে হবে। আমরা যে ছাত্রদল এখানে সুসংগঠিত হয়েছে, আমরা প্রত্যেকেই ব্যক্তি ব্যক্তি সুসংগঠিত, ঠিক না ঠিক? আমরা কি একত্রিত হয়ে কেউ সুসংগঠিত হতে পারি না? আমি সকলকে অনুরোধ করব, এই ছাত্র সংগঠন আমাদের প্রাণের সংগঠন। আমরা যৌবনের প্রথম প্রেম এই ছাত্র দলকে বুকে ধারণ করেছি। এই দলে আমাদের মায়া আছে, এই দলে আমাদের শ্রম আছে, এই দলে আমাদের ভালোবাসা রয়েছে। আমি আমার সাংগঠনিক নেতৃবৃন্দদেরকে বিনীত অনুরোধ করব, বিনীত আহ্বান রাখবো, আমার প্রত্যেকটি কর্মী যারা রাজনৈতিক কর্মী রয়েছে, আমার প্রত্যেকটা কর্মী, আমার যারা ছাত্র সংগঠন, যারা গাবতলীতে রাজনীতি করেছে, যারা গাবতলী ছাত্র দল, গাবতলী পৌর ছাত্র দলকে যারা নেতৃত্ব দিয়েছে, কোন একটি কর্মী, আমার একটি কর্মীর যখন পরিচয় যদি না না হয়, আমি আমার পরিচয় নেব না। সংগ্রামী বন্ধুরা, আমি চাই আমার প্রত্যেকটি কর্মী এই দুঃসময় যারা রাজনীতি করেছে সবাই নিজ নিজ পরিচয়ে পরিচিত হবে। আমরা একসাথে দল করব, একসাথে রাজনীতি করব। আমরা সকলে নিজেদের মধ্যে ঐক্য গড়ে তুলব, ভেদাভেদ ভুলে যেয়ে আমরা সকলে নিজেদের মধ্যে ফ্রেন্ডশিপ, ফেলোশিপকে কাজে লাগিয়ে লিডারশিপকে ডেভেলপ করব। সংগ্রামী নেতৃবৃন্দ, সকলকে উদত্ত আহ্বান করব, এক ইউনিয়নের কর্মী আর এক ইউনিয়নের ছাত্রদল কর্মীর সাথে ফ্রেন্ডশিপ করবেন, ফেলোশিপ করবেন। এক ইউনিটের নেতা কর্মী আর এক নেতা কর্মীর সাথে ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা একটি শক্তি গড়ে তুলি, আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান একটি ডাক দিয়েছেন, ঐক্যবদ্ধ হও, শক্তিশালী হও, নিজেদেরকে ইস্পাতের মতো শক্তিশালী করে কঠিন করে গড়ে তোলো। কি জন্য গড়ে তুলতে হবে? আমাদেরকে নিজেদেরকে শক্তিশালী ঐক্যবদ্ধভাবে গড়ে তুলতে হবে আগামীর জন্য। আগামীতে লড়াই সংগ্রামের ডাক আসবে, আগামীতে দেশনায়ক তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের ডাক আসবে। এই ডাকে, দেশনায়ক তারেক রহমানের ডাককে বুকে ধারণ করে আগামী দিনে লড়াই সংগ্রামের জন্য সকলকে প্রস্তুত হতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, সবাইকে ঐক্যবদ্ধভাবে আমরা চাই আমরা সকলে মিলে একটি ঐক্যবদ্ধ শক্তিশালী ছাত্র দল গাবতলীতে গঠন করে দেশনায়ক তারেক রহমানকে আমরা দেখিয়ে দেব এই সংগঠন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সংগঠন, এটা গাবতলীর সংগঠন, এটা বগুড়ার সংগঠন, এটা গাবতলী ছাত্র দল। আপনারা যারা এখানে নেতৃবৃন্দ রয়েছেন, আমি সকলকে উদাত্ত আহ্বান করব, আসুন আপনার আমরা নিজেদের মধ্যে হয়তো কেউ কাউকে মানতে চায় না, আপনারা সিনিয়র যারা রয়েছেন সকলকে ডাকে সম্মিলিত ভাবে একটি অভিভাবকের ভূমিকা আপনারা এখানে পালন করবেন। আমি বিনীত অনুরোধ করব, অভিভাবকের আপনারা যে সিদ্ধান্ত দেবেন সেই সিদ্ধান্ত আমরা বুকে ধারণ করে নেব।
আপনাদের সিদ্ধান্ত অবশ্যই ব্যক্তি সিদ্ধান্ত হবে না, আপনাদের সিদ্ধান্ত হবে দলের সিদ্ধান্ত। এই সিদ্ধান্তকে মেনে নিয়ে আমি রাজনীতি করব, এই সিদ্ধান্ত মানিয়ে নিয়ে আপনারা রাজনীতি করবেন, এই উদাত্ত আহ্বান রাখবো। সংগ্রামী নেতৃবৃন্দ, পরিশেষে একটি কথাই বলতে চাই, ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। ঐক্যবদ্ধ হয়ে শক্তি গড়ে তুলে আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। সর্বোপরি সবাইকে আজকে আমি একটি কথা না বললেই নয়, সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা যারা আদর্শ রাজনীতি করি, আদর্শ রাজনীতি করে আমাদের বুকে লাগে। কি জন্য বুকে লাগে? আমরা শ্রম দিয়ে রাজনীতি করি, আমরা মেধা দিয়ে রাজনীতি করি, আমরা পরিশ্রম করে রাজনীতি করি। কোন বর্ষার ব্যাঙ উড়ে এসে দূরে বসলে আমরা কেন মেনে নেব? সংগ্রামী নেতৃবৃন্দ, কেন কেন আমাদেরকে নেতা চাপিয়ে দেওয়া হয়? আমি আমি দীর্ঘদিন ধরে গাবতলীর রাজপথে উড়ে এসে দূরে বসিনি। সংগ্রামী নেতৃবৃন্দ, দুই হাজার চোদ্দ চোদ্দ বছর নেতৃত্ব দিয়েছে রুহুল হাসান রুহিন ভাই, দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছে মোহাম্মদ ভাই, তারা যারা রয়েছেন আমি তাদের সাথে রাজনীতি করেছি, তাদের মাধ্যমে করেছি। এক হাজার প্রোগ্রাম, এক হাজার মিছিল মিটিং করে সিএস পর্যায়ে আমার আমার কাছে আছে। আমি রাজনীতি করবো গাবতলীতে। আমাকে কেন ছাত্র দল গঠন হবে এখানে? এখানে কেন নেতা চাপিয়ে দেওয়া হবে যে অমুক তোমাদের নেতা, অমুক ভাই তোমাদের নেতা, তোমরা একে মানে রাজনীতি করো? আমি রাজনীতি নেতা হতে আসিনি। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুরা, আমি সেবক হিসেবে এসেছি, আমি সেবা করবো আপনাদের, আপনার সেবার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।